Rangamati জেলার কাপ্তাই লেক প্রকৃতির এক অপূর্ব নিদর্শন। দুপাশে সবুজ পাহাড়ের কোলে জেগে ওঠা এই হ্রদ যেন এক স্বর্গীয় সম্মিলন। পাহাড়ের গায়ে লেগে থাকা হ্রদের নীল জলরাশি তৈরি করে এক মোহনীয় পরিবেশ। এ যেন প্রকৃতির নিজ হাতে আঁকা এক জীবন্ত ছবি। উনিশশো ষাট সালে কর্ণফুলী নদীতে কাপ্তাই বাঁধ নির্মাণের পরই এই লেকের জন্ম। এই বাঁধ তৈরি করা হয়েছিল মূলত বিদ্যুৎ উৎপাদনের জন্য, কিন্তু এর ফলে সৃষ্ট এই জলধার হয়ে উঠেছে পর্যটকদের জন্য এক আকর্ষণীয় গন্তব্য। লেকের পানিতে ভেসে থাকা ছোট ছোট দ্বীপ আর বয়ে চলা নৌকায় পাহাড়ি জনপদ সব মিলিয়ে কাপ্তাই লেক যেন এক স্বপ্নের জগৎ। পাহাড়ের নিস্তব্ধতা, হ্রদের শান্ত জলরাশি আর চারপাশে সবুজের সমারোহ, সব মিলিয়ে কাপ্তাই লেক প্রকৃতিপ্রেমীদের জন্য এক অনন্য স্থান।